ঠিক এইরকমভাবে আপনিও কিন্তু চাইলে এখন থেকে ভিডিওতে সাবটাইটেল সেট করতে পারবেন। তো কিভাবে আপনারা যে কোনো ভিডিওতে সাবটাইটেলগুলো সেট করবেন বাংলাতে, চলুন সেটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো ভিডিওতে সাবটাইটেল লাগানোর জন্য আপনাদের টিকটক অ্যাপসটি প্রয়োজন হবে। আপনার ফোনে টিকটক অ্যাপসটি যদি থাকে সেই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পর এই যে দেখুন এখানে প্লাস আইকন দেখা যাচ্ছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা এই যে গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ভিডিওতে সাবটাইটেল লাগাতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো অপশান দেখা যাচ্ছে, তার মধ্যে আপনারা মোবাইলের মতন যে আইকনটি আছে এই অপশানে ক্লিক করে দিবেন। চিহ্নতে ক্লিক করার পর এখানে একটি ভিডিও এডিটরের অপশান চলে আসবে। আপনারা কি করবেন, এখান থেকে খুঁজে বের করবেন ক্যাপশান, ক্যাপশান অপশানটি খুঁজে বের করবেন। এই যে দেখুন ক্যাপশানস, এখানে ক্লিক করতে হবে। ক্যাপশানের উপর ক্লিক করে দিলে একটু লোড নেবে আর কি। আপনারা জাস্ট এখান থেকে ল্যাঙ্গুয়েজ এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করতে হবে। যদি বাংলা হয় তাহলে বাংলা সিলেক্ট করতে হবে, আর যদি ইংলিশ বা উর্দু বা হিন্দি হয় তাহলে হিন্দি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিচ্ছি। এখন যে কাজটি হবে সেটি হচ্ছে স্টাইলের উপরে আমরা ক্লিক করে আমাদের লেখাটি স্টাইল করতে পারবো। তারপরে এখান থেকে লাইভ ইন মোশন এই অপশানটিতে সিলেক্ট করে দিচ্ছি। এখন এখান থেকে ক্রসে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের ভিডিওতে কিন্তু খুব সুন্দরভাবে সাবটাইটেল সেট হয়ে গেছে। এখন চাইলে কিন্তু আমরা এই লেখাগুলো স্টাইল করতে পারবো। তার জন্য আমরা চলে আসব এই এডিট ক্যাপশানের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে স্টাইলের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় সেই স্টাইলটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এখন যদি মনে করেন লেখাটি আপনারা ঠিকঠাক মতন সেট করতে পারছেন না, তাহলে লেখাটি এখান থেকে এভাবে ধরে আপনারা কিন্তু ঠিক জায়গায় লেখাটি বসিয়ে নিতে পারবেন খুব সহজে।
তো এই ভিডিওটি সেট করার জন্য আমরা এখান থেকে উপর থেকে নিচে টেনে নিয়ে আসব। তারপরে এখানে দেখুন তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে ক্লিক করব। দেন এখানে দেখুন সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করে দিলেই এই ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা কিন্তু যে কোনো ভিডিওতে বাংলা হোক হিন্দি হোক সব ধরনের কিন্তু সাবটাইটেল খুব সহজেই সেট করতে পারবেন টিকটকের মাধ্যমে।